আলাউদ্দিন জিহাদি, একে বলা যায় আলগা জিহাদি। উনি এক পীরের দরবারের মুরিদ ছিল। উনি ওই দরবারে সুবিধা করতে না পেরে, ওই দরবারে মাতাব্বরি করতে না পেরে বর্তমানে ওইখান থেকে চলে এসেছে। উনি বর্তমানে ধর্ম নিয়ে পরিপূর্ণভাবে ব্যবসা শুরু করে দিয়েছে। কোরআনের অপব্যাখ্যা স্টেজের মধ্যে বসে অনর্গল করে যাইতেছে। সাধারণ মানুষ এগুলা বুঝে না। বর্তমানে মোল্লাদের কথা ওয়াজের মধ্যে শুই না মানুষ মনে করে, আহ কত সুন্দর করে বলতেছে কোরআনের কথা। আসলে সম্পূর্ণভাবে কোরআনকে বিকৃত করে এরা কথা বলতেছে, কোরআনের অর্থকে পরিবর্তন করে দিয়ে এরা প্রচার করতেছে। কেন করতেছে এগুলা? কারণ এদের ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাইতেছে। কারণ এরা তো ধর্ম ব্যবসায়ী, এরা ধর্ম দিয়া ব্যবসা করে বিলাসিতা করে, হাজার কোটি টাকার মালিক হইতেছে এরা। এরা হলো হারামখোর। এই হারামখোর জিহাদিকে পরিপূর্ণভাবে জবাব দিলেন কাজী জাবের ভাই। আপনার এই বিষয়ে সুন্দর একটি বক্তব্য রয়েছে কাজী জাবের ভাই, এবং জিহাদির যে মিথ্যাচার তার ভিডিওটাও দেওয়া রয়েছে। আপনারা একটু ভালোভাবে দেখেন এবং বোঝার চেষ্টা করেন। প্রয়োজন পড়লে এই দুইজনের কথা শোনার পরে আপনারা কোরআনের আয়াত বের করেন, কোরআনের আয়াত বের করে প্রত্যেকটা আরবির বাংলা অর্থ বের করেন, বের করে আপনারা নিজেরাই প্রমাণ করে দেখেন আসলে কে সত্য আর কে মিথ্যা, কে বাতিল আর কে হক, কে শয়তান আর কে আদম।
সূরা বনি ইসরাইলের মধ্যে দেখবেন 78 মানে 78 নম্বর আয়াত, সেখানে আল্লাহ তাআলা বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। নামাজ কায়েম করো, আকিমিস সালাতা, নামাজ কায়েম করো সূর্য পশ্চিম দিকে হেলার পর থেকে রাত্রর প্রথমাংশ পর্যন্ত, যখন রাত অন্ধকার হয় ওই পর্যন্ত। সূর্য পশ্চিম দিকে হেললে একটা নামাজ জোহর, এরপর একটু পরে আরেকটা নামাজ আসর, এরপরে সূর্য অস্ত যাওয়ার পর পরে মাগরিব, আর একটু অন্ধকার হইলে এশা। এই কথার মধ্যে একসাথে চার ওয়াক্ত নামাজ, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়া কুরআনাল ফাজর, এবং ফজরের কেরাত, এই যে ফজরের নামাজ, এটাও তোমরা কায়েম করো। তাহলে এই আয়াতের মধ্যে একই সাথে 5 ওয়াক্ত নামাজের কথা।
সূরা বনি ইসরাইলের 78 নম্বর আয়াতটা পাঠ করি, দেখি এইখানে পাঁচ ওয়াক্ত নামাজ, সালাতুল ফজর, সালাতুল জুহুর, সালাতুল আসর, সালাতুল মাগরিব, সালাতুল ইশা আছে কি না। এখন আমি সূরা বনি ইসরাইলের 78 নম্বর আয়াতটি পাঠ করতেছি, 17 নম্বর সূরা, সূরা বনি ইসরাইল আয়াত নম্বর 78। আপনারা মন দিয়ে শুনবেন।
আকিমুস সালাত লিদুলিকি শামসে ইলা গাসাকিল লাইলে ওয়া কুরআনাল ফাজরে ইন্না কুরআনাল ফাজরে কানা মাশহুদা। এটার হুবহু অর্থ হচ্ছে আকিমুস সালাত, সালাত কায়েম করো, লিদুলিকি শামসে সূর্য ঢলে যাওয়ার কারণে, ইলা গাসাকিল লাইলে রাত্রি অন্ধকারের দিকে, ওয়া কুরআনাল ফাজরে এবং ভোরের কোরআন, ইন্না কুরআন আল ফাজরে কানা মাশহুদা নিশ্চয় ভোরের কোরআন হয় প্রমাণিত। এই সূরা বনি ইসরাইলের 78 নাম্বার আয়াত। এই আয়াতের মধ্যে আকিমুস সালাত, এই সালাত শব্দটা আছে একবার, আকিমুস সালাত শব্দটা আছে একবার। আচ্ছা, লিদুলিকি শামসে, লিদুলিকিস শামসে, শামস মানে সূর্য, লিদুলিকি মানে হচ্ছে ঢলিয়া পড়া, ঢলিয়া যাওয়া, ইলা মানে দিকে, গাসাকিল মানে অন্ধকারের, লাইলে মানে রাত্রের। সূর্য যখন ঢলিয়া পড়ে রাতের অন্ধকারের দিকে, ওয়া কুরআন আল ফজরে, ওয়া এবং কুরআন আল, কোরআন ফজরে মানে ভোরের, ইন্না কুরআন আল ফজরে নিশ্চয়ই ভোরের কোরআন, কানা হয় মাশহুদা প্রমাণিত। মাশহুদা শব্দটা হলো প্রমাণিত। তাহলে এই আয়াতের মধ্যে সালাত শব্দটা আছে একবার, শামস শব্দটা আছে একবার, গাসাকিল শব্দটা আছে একবার, লাইল শব্দটা আছে একবার, কোরআন শব্দটা আছে দুইবার, ফজরের শব্দটা আছে দুইবার, মাশহুদা শব্দটা আছে একবার। তাহলে এইখানে আপনারা সালাত জোহর পাইছেন না, ফজর সালাতুল ফজর পাইছেন না, পাইছেন কি কোরআনুল ফজর। এরা কি করছে? কোরআনকে বাংলা অনুবাদ করছে হইল সালাত মানে নামাজ। কোরআন অর্থ কি নামাজ? এইটা তো এরা ডিকশনারি করে দিয়েছে, মানে শব্দই সত্যানাশ করে দিয়েছে। কোরআন অর্থ কি নামাজ? কোরআনের বাংলা অর্থ কি নামাজ? সালাত আরবি শব্দ, কোরআন আরবি শব্দ। তো কোরআনের আর বাংলা অর্থ সালাত করলেন কেমনে? কোরআনের বাংলা অর্থ নামাজ করলেন কেমনে? এটা কি খোদার খোদাগিরি নয়? এটা কি বিশ্বাসঘাতকতা নয়? এটা কি আল্লাহর কালামের সাথে মোল্লার মত জুড়ে দেওয়া নয়? মৌলভী মুন্সি এবং এই মুহাদ্দিস মত জড়িয়ে দেওয়া নয়? আছে হইল আকিমুস সালাত লিদুলুকি শামসে ইজা গাসাকিল লাইলি কুরআন আল ফজর ইন্না কুরআন আল ফজর, ইন্না কুরআন আল ফজর, এটা হচ্ছে ফজরের নামাজ। ফজর হলো ভোর, ভোরের নামাজ। তো সালাতুল ফজরে নাই তো, আছে কুরআন আল ফজর, ভোরের কোরআন।